আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশাবাদী সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মায়ের দোয়া ফ্যাশন নতুন আরেকটি ভিডিও আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটি ভিন্ন রকমের ভিডিও দেখতেই পাচ্ছেন, পুরা গোডাউনের ভিতরে একেবারে বিভিন্ন রকমের মাল পাঞ্জাবিগুলো ছড়ানো ছিটানো। আর এদিকে আমাদের মাওলানা সাহেব মালগুলো গুছাচ্ছেন। জি মাওলানা সাহেব, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে।
তো এই যে এখন মানে বলতে গেলে আজকে তো 2 তারিখ, কুরবানি চলে আসছে, এই মালগুলো এখন গুছাচ্ছে, এতগুলো মাল কি করবেন এই মালগুলো?
আলহামদুলিল্লাহ ভাই, আমাদের একটা বিষয় হলো কি, আমাদের ঢাল সিজন আর সিজন আমাদের সবসময় চাঁদ রাতের মতো কম কম বেশি মাল যাইতেছে আলহামদুলিল্লাহ। তো একবারেই ঈদের কাছাকাছি, কোরবানির ঈদের, তো আমাদের এই মালগুলো ইন্ডিয়া ত্রিপুরা যাবে, যার কারণে আমরা এই মালগুলো রেডি করতেছি। তো মালগুলো এই জন্য আমরা রেডি করতেছি, আরো মাল যাবে ইনশাল্লাহ। তো কিছু সরানো ছিটানো আছে, দেখতেছেন যে মালগুলো পাচ্ছি
তো প্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন যে এই পাঞ্জাবিগুলো হচ্ছে এখন বাংলাদেশে নয়, মায়ের দোয়া ফ্যাশনের পাঞ্জাবি বাংলাদেশ দেশের বর্ডার পেরিয়ে দেশের বাহিরে ইন্ডিয়া ত্রিপুরাতে এই পাঞ্জাবিগুলো যাবে। দেখতেই পাচ্ছেন এদিকে কিছু পাঞ্জাবি রয়েছে এবং এইদিকে কিছু পাঞ্জাবি রয়েছে, অনেকগুলো পাঞ্জাবি, প্রায় 276 পিস পাঞ্জাবি। আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে ইন্ডিয়ার এক ভাই, এক মাওলানা সাহেব ত্রিপুরাতে পাঞ্জাবিগুলো নেবেন।
এর আগেও উনি নিছে।
হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে উনি এর আগেও একবার আমাদের কারখানায় এসে পাঞ্জাবিগুলো নিয়েছিলেন, তখন পাঞ্জাবি নিয়েছিলেন, কম পাঞ্জাবি নিয়েছেন। আলহামদুলিল্লাহ এখন বেশ কিছু পাঞ্জাবি নিয়ে নিতেছেন। তো বলার উদ্দেশ্য হচ্ছে এই, যে সমস্ত ভাইরা দেশ কিংবা দেশের বাইরে পাঞ্জাবি, জুব্বা, তোপ নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন বা অথবা ব্যবসা করতেছেন, আপনারা চাইলে মায়ের দোয়া ফ্যাশন থেকে পাঞ্জাবি স্টক থেকে যখন তখন পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে পারবেন। এবং তোপ এবং জুব্বাগুলো আপনারা চাইলে অর্ডার দিয়ে আপনাদের পছন্দের ডিজাইনগুলো বানিয়ে নিতে পারবেন এখান থেকে। তো এখানে অনেক ধরনের পাঞ্জাবি রয়েছে, দেখতেই পাচ্ছেন এই একটি কালেকশনের পাঞ্জাবি এবং এই একটি ভিন্ন রকমের পাঞ্জাবি, অনেকগুলো পাঞ্জাবি রয়েছে এখানে। এবং এখানে নামানো হয়েছে কিছু পাঞ্জাবি। আজকে 2 তারিখ হচ্ছে কুরবানি একেবারেই সন্নিকটে, পাইকারিতে এই মুহূর্তে বিক্রি হওয়া একেবারেই দুষ্কর, বিক্রি হয় না। তো আলহামদুলিল্লাহ তারপরও আমাদের কাছ থেকে যে ইন্ডিয়ান এক মাওলানা সাহেব, উনি ত্রিপুরা থেকে আমাদের এখানে আসছিলেন আগে, ইতিপূর্বে কিছু পাঞ্জাবি নিয়েছিলেন, স্যাম্পল হিসেবে ভালো চলছে, এই জন্য আবার পাঞ্জাবি নিচ্ছেন। উনি কিছু টাকা অ্যাডভান্স করছেন আমাদের এখানে, বাকি টাকা মাল গুছানোর পরে উনি বলছেন পুরো টাকা কমপ্লিট করে দিবেন। তো দেখতেই পাচ্ছেন যে আমাদের কাছ থেকে আলহামদুলিল্লাহ ইন্ডিয়া থেকেও পাঞ্জাবি নিচ্ছে এখন। তো যে সমস্ত ভাইরা দেশে রয়েছেন, আপনারা চাইলে যখন তখন আমাদের কারখানায় এসে দেখে পাঞ্জাবি নিতে পারবেন। তো ইন্ডিয়ার ভাই উনি যে আসতে হলে পাসপোর্ট করতে হয়, তারপর হচ্ছে ভিসা করতে হয়, কিন্তু যারা বাংলাদেশে রয়েছে আমাদের তো এই বিষয়টা ইন্ডিয়া পাসপোর্ট ভিসা করতে হবে না।
তো আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর 11 পলাশনগর মালিক সমিতির মোড়, ঢাকা। আপনি চাইলে যখন তখন আমাদের কারখানায় এসে দেখে পাঞ্জাবিগুলো নিতে পারবেন। তো মাওলানা সাহেব, আপনি কিছু বলেন দর্শক উদ্দেশ্যে, যারা পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চাচ্ছে, বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছে, অথবা যে সমস্ত প্রবাসী ভাইরা রয়েছে তাদের উদ্দেশ্যে অবশ্যই আপনি কিছু বলেন।
যে ব্যবসার বিষয়টা হলো কি, আলহামদুলিল্লাহ এগুলো শুরুতে যে কোনো জিনিস রিস্ক নিতে হয়, আর ব্যবসা পুরোটাই।
জি,
জি ভাই, যে বলতেছিলাম যে ব্যবসার বিষয়টা আসলে ব্যবসা ভালো, তো অনেকে দেখা যায় সাহস করব করব বলতে বলতে মানে সাহস করে আবার করে না, আগায় পিছায় আগায় পিছায়। আসলে যে কোনো কাজ শুরু করে দিলে দেখা যায় আস্তে আস্তে কাজটা সহজ হয়ে যায়।
অল্প পরিসরে,
অল্প পরিসরে যখন কাজ শুরু করে দেওয়া যায়, দেখা যায় এর পরে পরবর্তীতে আমার কি প্রয়োজন ওইটা তার সময় অনুযায়ী তার বুদ্ধি এবং সময় বইলে দিবে যে এখন তার কি করতে হবে। শুরু, হ্যাঁ,
মানে আবেগ দিয়ে না শুরু করে বিবেক স্বাভাবিকভাবে অল্প পরিসরে শুরু করা ভালো,
বিবেক দিয়ে স্বাভাবিকভাবে অল্প পরিসরে শুরু করলে দেখা যায় আস্তে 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 যে কোনো ব্যবসায়ী হোক, সে হয়তো বা ঝালমুড়ি বেচুক, যাই হোক, সে বাদাম বেচুক, কিন্তু যার যেটাই তার ইন্টারেস্ট আছে যেই জিনিসটার প্রতি, সে ওইটা দিয়ে শুরু করতে পারে।
যে কোনো ব্যবসায়ী হোক না কেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে পাঞ্জাবি ব্যস্ত বিষয়টা এমন না,
না, পাঞ্জাবি যে ব্যস্ত হবে শুরু বিষয়টা এরকম না। যেমন আমরা যখন শুরু করছি আমাদের বিশাল এক যে কোনো একটা কাজ করা, হ্যাঁ, যে কোনো একটা কাজ শুরু করলে দেখা যায় যে আমি একটা শুরু করলাম, ওইটা থেকে আমার ওইটা ভালো লাগলো না, পরবর্তীতে চেঞ্জ হইতে পারে, কিন্তু শুরুই যদি না হয় তাহলে চেঞ্জ কোথা থেকে হবে?
মানে বেকার না থেকে যে কোনো একটা কাজ করা উদ্দেশ্য এমন একটা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যেমন আমাদেরটা যে এখন আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা যেই পর্যায়ে রাখছেন, শুরুতে তো আর এই পর্যায়ে ছিল না, দেখা যায় আমরাও সাহস করছি, করি নাই,
মানে আমরা আজকে বলতেছিলাম যদি শুরু থেকে 276 পাঞ্জাবি অর্ডার হইতো, মানে পুরো কারখানায় খুঁজে 276 পাঞ্জাবি পাওয়া যেত না।
পাওয়া যাইতো না,
মানে আমাদের কারখানা দিচ্ছে, তারপর 276 পাঞ্জাবি আমাদের কাছে তখনকার ছিল না।
ছিল না।
আলহামদুলিল্লাহ এখন বলা গেলে বলা চলে 1000 পাঞ্জাবি চাইলেও দেওয়া সম্ভব, আজকে চাইলে আজকে দেওয়া সম্ভব আলহামদুলিল্লাহ। তো যে সমস্ত বাইরে কারখানা দিতে চাচ্ছেন অথবা ব্যবসা করতে চাচ্ছেন, পাঞ্জাবি হোক, থ্রি পিস হোক, টি শার্ট হোক, টুপি হোক, অথবা যে কোনো কাজ হোক না কেন, অথবা আপনি মুরগি পালন করেন, ব্যবসা করেন, কিন্তু প্রথম পর্যায়ে বেশি না নিয়ে অল্প পরিসরে শুরু করা উচিত।
শুরু করা উচিত। হ্যাঁ,
আচ্ছা, মানে বেকার বসে থাকা উচিত একেবারে।
যেমন রমজানে আমাদের থেকে এক ভাই লন্ডনে মাল নিছে ফার্স্ট, তো মাল নেওয়ার পর আলহামদুলিল্লাহ ভালো একটা রিপোর্ট দিছে আমাদেরকে, ভালো রেসপন্স করছেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে কিছুদিন আগে, কত সর্বোচ্চ কয়দিন হবে, সপ্তাহখানেক হবে, আমরা একটা মাল পাঠাইলাম ইটালি, হ্যাঁ ইটালিতে। আলহামদুলিল্লাহ ওই লোক আমার সাথে যোগাযোগ করছে পরবর্তীতে। মোটামুটি দেখা যায় আলহামদুলিল্লাহ দেশের বাইরে বিভিন্ন জায়গায় আমাদের মাল যায়। তো সুনামের সাথে বলতে পারি যে আমাদের যে যারাই মাল পাইছে আলহামদুলিল্লাহ কেউ আমাদের সাথে ব্যাড রেকর্ড করে নাই যে মালগুলো আপনাদের কোনো সমস্যা হয়েছে বা কিছু। তো আমরাও খোঁজ খবর নেই,
তারপরে যদি কখনো কোনো সমস্যা হয়ে যায় সেক্ষেত্রে অবশ্যই আমরা এক্সচেঞ্জ করার তো অবশ্যই সুযোগ রয়েছে।
হ্যাঁ অবশ্যই সুযোগ রয়েছে। তারপর আমরা কাস্টমারের থেকে আমরা খোঁজ খবর নেই যে ভাই কিরকম কি হইলো, কোনো সমস্যা আছে কিনা, আমরাও এগুলো খোঁজ খবর নেই।
তারপরে যারা দেখা যায় আপনারা শুরু করতে চাইতেছেন, শুরু করতে পারেন। আর মায়ের দোয়া ফ্যাশন থেকে যদি আপনার প্রয়োজন হয় নিতে পারেন, বা আরো বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠান আছে, আপনি দুই চারটা জায়গায় ঘুরলেন। বিশেষ করে যারা প্রথম ব্যবসা করবেন তাদের উচিত হইলো দুই চারটা জায়গায় ঘুরা তার যেখানে চয়েস হয়, যেখান থেকে তার আত্মবিশ্বাস হয়, সেখান থেকে পণ্য সংগ্রহ করা উচিত।
সেখান থেকে পণ্য ক্রয় করা, মানে মায়ের দোয়া কিনতে হবে বিষয়টা এমন না, বাকি আপনারা চাইলে মায়ের দোয়া নিতে পারেন।
বিষয়টা এমন না।
আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর 11 পলাশনগর মালিক সমিতির মোড়, ঢাকা। প্রিয় দর্শক শুনতে পারেন আমাদের মাওলানা সাহেব খুব গুরুত্বপূর্ণ কথা বললেন। এখন তো কুরবানির সময় তো মানে পাঞ্জাবিও খুব কম স্টক করা হয়েছে। তারপর আলহামদুলিল্লাহ অন্যান্য বছরের তুলনায় এই বছর আলহামদুলিল্লাহ আমাদের বলা চলে ভালোই চলছে। কারণ অন্যান্য বছর এই সিজনটা, কুরবানির সিজনটা, এই সময় পাঞ্জাবিটা খুব কম চলে। তো তারপর আলহামদুলিল্লাহ আমাদের পাঞ্জাবি আলহামদুলিল্লাহ ভালোই চলছে। এখন আপনি দেখাচ্ছি আমরা যে আমাদের যে সুইং কারখানা, সুইং কারখানা কিছু কাজ চলতেছে এবং কিছু কাপড় ছিল হচ্ছে টুকরা কাপড়, ওই কাপড়গুলো আমরা কাটিং করতেছি। এই বিষয়ে আপনাদের দেখাবো। এছাড়াও যে সমস্ত ভাইরা বিবাহের জন্য লেহেঙ্গা খুঁজছেন অথবা কোন অনুষ্ঠানের জন্য লেহেঙ্গা খুঁজছেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে কিন্তু লেহেঙ্গাগুলো নিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন অনেক ধরনের লেহেঙ্গা রয়েছে এখানে, বিভিন্ন স্টাইলের, কালো, মেরুন, সাদা, তারপর হচ্ছে লাল, বিভিন্ন ধরনের লেহেঙ্গা এখানে রয়েছে। অনেক স্টাইলের লেহেঙ্গা, পাঞ্জাবি, বিভিন্ন ধরনের পাঞ্জাবি রয়েছে আমাদের এখানে। তা আপনারা চাইলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো মাওলানার সাথে বললেন এক কথা যে মায়ের দোয়া ফ্যাশন থেকে যে পাঞ্জাবি বা লেহেঙ্গা নিতে হবে বিষয়টা এমন না, আপনি যেখান থেকে চান সেখান থেকে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার অভিরুচি। আপনি চাইলে কয়েক জায়গায় ঘোরার পর যদি মায়ের দোয়া ফ্যাশন ভালো লাগে সেখান থেকে পাঞ্জাবি নিতে পারবেন। আমরা যখনই কোনো নতুন উদ্যোক্তা অথবা নতুন ভাই আসেন, আমরা প্রথমবার তাকে পাঞ্জাবি দিতে চাই না, অথবা তাকে বলি ভাই যে আপনি প্রথমে আমাদের কাছ থেকে পাঞ্জাবি নিয়েন না, আপনি চাইলে বিভিন্ন কয়েক জায়গায় আগে পরিদর্শন করেন, দেখেন পাঞ্জাবি কোথাও ভালো লাগে সেখান থেকে পাঞ্জাবি। এই দেখেন দেখতে পাচ্ছেন আমাদের সিসি ক্যামেরা ফুটেজ পুরোটা একসাথে দেখা যাচ্ছে, কাজ হচ্ছে যে। তো আমরা প্রথমে বলি যে ভাই আপনি কয়েক জায়গায় দেখেন, যেখানে পাঞ্জাবি ভালো হয় সেখান থেকে নেবেন। যেমন গতকাল আলহামদুলিল্লাহ আমাদের এক ভাই আসছিলেন, ওনরা কয়েক জায়গায় গিয়েছেন, তো পরে বললো যে ভাই আমাদের কাছে ভালো লাগতেছে, আপনার কাছে আমরা পাঞ্জাবিগুলো নেব। তারপরে আমাদের কাছ থেকে পাঞ্জাবিগুলো নিলেন। তো 62 পাঞ্জাবি নিয়েছে আমাদের কাছ থেকে একটা অনুষ্ঠানের জন্য। তো ওনারা বললো যে ভাই আমরা কয়েক জায়গায় দেখে আসছি, আপনাদের পাঞ্জাবি ভালো লাগছে, এই জন্য আপনাদের পাঞ্জাবি নিতে আসছি আমরা। আসার পর আমাদের চয়েস হয়েছে, আলহামদুলিল্লাহ আমরা আমাদের কাছে পাঞ্জাবিগুলো নিয়েছেন। এবার নেওয়ার পর ওনারা সন্তুষ্ট যে পরবর্তী পাঞ্জাবি পরবর্তী আমাদের কাছ থেকে নিবে। তো আমাদের পাঞ্জাবি যে ভালো একেবারে তা না, আমাদের পাঞ্জাবি যে বহুত ভালো আছে। বাকি আমরা লো কোয়ালিটি থেকে মধ্যম কোয়ালিটি পর্যন্ত পাঞ্জাবিগুলো বানাই মোটামুটি ভাবে। আমরা চেষ্টা করি সর্বদা দাম অনুযায়ী মান ঠিক রাখা। যদি দাম অনুযায়ী মান ঠিক রাখা যায়, মানে আমরা এটা বলি না যে কম দামে ভালো পণ্য দেই, আগে আমরা এটা বলি যে দাম অনুযায়ী মান ঠিক রেখে আমরা ভালো পণ্য দেওয়ার চেষ্টা করি। তো মাওলানা সাহেব, আপনি আর কিছু বলেন দর্শকদের উদ্দেশ্যে।
যা আলহামদুলিল্লাহ বললাম যে এক বিষয়, যারা শুরুতে যারা উদ্যোক্তা হইতে চায়, দেখা যায় এক পা আগায় দুই পা আবার পিছায়, মানে অনেক সময় মনে সাড়া দেয়, আবার পারিবারিকভাবে সে আগাইতে পারতেছে না, যার কারণে যে কোনো পিছিয়ে যায় আর কি।
সে পিছিয়ে যায়।
তো এটাকে অপেক্ষা করে যখন সে মানে মাঠে যুদ্ধের ময়দানে নামতে পারবে, যুদ্ধ শুরু করে দিলে দেখা যায় হার জিত একটা না একটা হবে। তখন কিছু সময় বিষয় আছে, যেমন আমরা যখন শুরু করছিলাম তা আমাদের বিশাল এক সমস্যা হয়েছিল। যেমন 861 পিস মাল আমরা সুইং করছিলাম, এক জায়গায় করাইছিলাম সুইং, কিছু সমস্যা হয়েছিল। তো যাই হোক, সেটা আমরা লট হিসেবে বিক্রি করছি। যেমন এমন না যে কাউকে আমরা ভালো বইলা দিলাম, এটা না, লট হিসেবে আমরা বিক্রি করছি। সে যে যাকে দিয়ে লট হিসেবে দিছি সে দেখেই নিছে, সেই লোক এই বছর আবার আইসা মাল এখান থেকে মাল নিছে। গেল বছর আমরা যখন ফার্স্ট ওই মালগুলো বিক্রি করছি লটে, সেই লোক এই বছর আইসা মাল পাঠাইছে আবার লন্ডনে, এই বছর আবার ভালো মাল নিছে, সেই মাল লন্ডনে পাঠাইছে। কিন্তু শুরু পর্যায়ে দেখা যায় যে অনেক কিছু শেখার আছে। তো শুরুতে যখন ময়দানে নামা হয় তখন অনেক কিছু ভুল ত্রুটি হয়, অনেক কিছু সংশোধন করতে হয়। তখন আস্তে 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 দেখা যায় যে পথ অনেক সহজ হয়ে যায়। যেমন মার্কেটে গেলে যে কোনো প্রথমে যখন মার্কেটে যাওয়া হয়, দেখা যায় কাপড় ক্রয় করার জন্য একটা কাপড়ে পাঁচবার দেখা হয় যে এটা কেমন হবে না হবে, দাম কিরকম, বেশি নিল না কম নিল। দেখা যায় যখন রেগুলার হয়ে যায় তখন দেখা যায় আপনার 5-7 দিনের কাজ 1 ঘন্টা বা এক দুপুরের ভিতর হয়ে যায়। যে তখন জানা থাকে যে এই কাপড়টা ওই দোকানে আছে, এটার রেট এত বা উনি এত চাইতেছে, তাহলে এখান থেকে নিলাম না, আমি আর এক জায়গা থেকে রেট এত নিয়ে নিলাম।
তো শুরু করতে একটু কঠিন, কিন্তু শুরু করার পরে আস্তে আস্তে দেখা যায় সবকিছুই সহজ হয়ে যায়। আর ব্যবসা প্রতিষ্ঠান শুরুতেই বড় আকারে শুরু করা যায় না, আর যারা শুরু আকারে বড় আকারে শুরু করার চেষ্টা করে দেখা যায় এখানে রিস্ক থাকে, ধরা খাইয়া যেতে হয়। আর ছোট পরিসরে শুরু করলে দেখা যায় আস্তে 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 অভিজ্ঞতা বাড়ে এবং তার প্রতিষ্ঠান আরো বড় পর্যায়ে চলে যায়। যে আমরা যখন শুরু করছিলাম, আমাদের প্রথম তো সাবকন্ট্রাক্টে সেলাই করছি, মাল সুইং করাইছি, এরপরে দুইটা মেশিন কিনে আমরা এক বছর বাসায় রাখছি, এরপরে বাসায় রাখছি, ওটা কাজে লাগাইতে পারি না, কিন্তু কারখানা শুরু করবো বইলে আমরা নিয়ত করে দুই শুরু করছি, মানে মেশিন কিনে রাখছি। এরপর এক জায়গায় অ্যাডভান্স দিলাম, সেখানে ভালো লাগলো না, ওখান থেকে নিয়ে সরাই চলে আসলাম, ওখানে লস হইলো। আর এক জায়গায় 20,000 টাকা অ্যাডভান্স দিছি, সেখানেও দেখা যায় যে আবার চিন্তা করলাম আমাদের তো কারখানাও নিলাম, মেশিনও নিলাম, এখন আমি সেল করবো কোথায়, এই চিন্তা করে সেই জায়গাটাও আমরা ওখানে 20,000 টাকা, 20,000 টাকাই লস। এরকম কয়েক জায়গায় লস দিছি। কিন্তু শুরু পর্যায়ে দেখা যায় লস হবে লাভ হবে, কিন্তু যখন যে কোনো জিনিস টিকা থাকবেন, টিকা থাকলে দেখা যায় যে না, ওটা থেকে কিছু একটা অর্জন করা সম্ভব।
তো প্রিয় দর্শক, আপনারা অনেক কিছু শুনতে পেলেন। তো আপনারা যারা ভাবতেছেন যে কিছু কাজ করবেন, কাজ করবেন, এই অপেক্ষাগুলো করতেছেন, কিন্তু সময় পার হয়ে যাচ্ছে। একটা বিষয় খেয়াল অবশ্যই বুঝতে পারবো আমরা, সময় কিন্তু কারোর জন্য অপেক্ষা করে না, আমরা সময়ের জন্য অপেক্ষা করতে থাকি। তো আমরা যদি শুরু করি কাজটা, তো অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য অবশ্যই সহজ করবেন। তো আজকের ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না, আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।